বাহরাইন প্রবাসীদের জন্য একটা সুখবর, যাদের কাজ নাই, কার্পেন্টার, স্টিল ফিক্সার, মেশন যারা কাজ জানেন, ভালো দক্ষতাশীল, মানে ভালো কাজ, কোম্পানিতে ট্রান্সফার হওয়ার জন্য ইচ্ছুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বাহরাইন প্রবাসীদের জন্য একটা সুখবর, যাদের কাজ নাই, কার্পেন্টার, স্টিল ফিক্সার, মেশন যারা কাজ জানেন, ভালো দক্ষতাশীল, মানে ভালো কাজ করতে পারেন, কোম্পানিতে ট্রান্সফার হওয়ার জন্য ইচ্ছুক, কোম্পানি পাচ্ছেন না বা বিভিন্ন কোম্পানিতে কাজ করতেন, স্যালারি পাচ্ছেন না, এখন কোম্পানি চেঞ্জ করবেন, অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই পিডিএফ করে সিভি পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ইন্টারভিউর যোগ্য হলে আপনাদেরকে অবশ্যই বলা ডাকানো হবে, আপনাদের কষ্ট করে আসতে হবে না। এই হোয়াটসঅ্যাপে আপনারা শুধু খালি পিডিএফ করে পাঠিয়ে দেবেন, বুঝছেন? আপনারা কষ্ট করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সিভি সেন্ড করে দেবেন পিডিএফ ফাইল করে। আপনাদের কষ্ট করে আসতে হবে না, আপনাদের কারো হাজিরা মারি দিতে হবে না, আপনাদের কারো অ্যাবসেন্ট করে আসতে হবে না, বুঝছেন? ইন্টারভিউর দিন শুধু খালি আসবেন, বুঝছেন? আর স্যালারি যেটা, সেটা ইন্টারভিউর পরে আলাপ আলোচনা সাপেক্ষে আপনাদের স্যালারি কোম্পানি আপনাদেরকে বলবো। তো ভালো লাগলে আসবেন, আপনার ভালো না লাগলে না আসবেন। স্টিল ফিক্সার, কার্পেন্টার, মেশন, বুঝছেন? আপনারা ইন্টারভিউ দেওয়ার পরে স্যালারি কথা আলাপ আলোচনা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা অবশ্যই সকলে শেয়ার করে দেবেন, বুঝছেন? আপনাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপে এখন, মেসেঞ্জারে এখন আপনারা ইনবক্সে পাঠিয়ে দেবেন এবং কি ভিডিওটা আপনাদের আইডিতে শেয়ার করে রাখবেন, যারা অন্য কেউ যারা আছে তারা যেন এই ভিডিওটা পায় এবং তারা এই সুযোগটা কাজে লাগাইতে পারে। অনেকের কাজ নাই বা কাজ আছে স্যালারি নাই, কোম্পানিতে সমস্যা, তো তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হয়ে যাবে। তো আপনি ভিডিওটা শেয়ার করে দিলে তাদেরকে কিন্তু আপনিও সহযোগিতা করতেছেন, তাদেরকে কিন্তু আপনিও সহযোগিতা করতেছেন ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।